চট্টগ্রামের সদরঘাট নৌ টার্মিনাল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। চারিদিকে মেঘনা নদী ও সাগর বেষ্টিত অপরূপ তিলোত্তমা হাতিয়া ভ্রমণে আমার সফরসঙ্গী শ্রী শ্রী কৈবল্যধাম বোর্ড অব ট্রাস্টির সম্মানিত সদস্য বাবু সঞ্জীব কুমার দে, বাবু রতন আচার্য এবং গুরুভাই তুষার। কর্ণফুলী নদীতে নোঙ্গর ফেলে ইতিমধ্যে ছাড়ার অপেক্ষায় আমাদের জাহাজ এমভি তাজউদ্দিন। কর্ণফুলীর পাড়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষদের কর্মচঞ্চলতা চোখে পড়ার মতন। আমাদের জন্য একটি ভিআইপি কেবিন আগে থেকেই বুক করা ছিল। আমরা আমাদের নির্ধারিত কেবিনে গিয়ে উঠলাম। কেবিনে একটি ডাবল বেড, আলমিরা, ফ্যান এবং এসি সংযোগ ছিল। সাথে বসার জন্য একটি আরামদায়ক চেয়ারেরও ব্যবস্থা ছিল। অ্যাটাচড বাথরুম মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা আমাদের সাথে নিয়ে আসা ব্যাগ ও জিনিসপত্র কেবিনে রেখেই জাহাজটি দেখার জন্য বেরিয়ে পড়লাম। বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এক দ্বীপ উপজেলার নাম হাতিয়া। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনার বুকে জেগে ওঠা 2100 বর্গ কিলোমিটারের এই দ্বীপে বসবাস করে 8 লাখের বেশি মানুষ। 300 বছরের পুরনো এই দ্বীপে উন্নত যাতায়াত ব্যবস্থা বলতে নৌপথেই একমাত্র ভরসা।
চট্টগ্রাম থেকে প্রায় 145 কিলোমিটার এবং নোয়াখালী থেকে প্রায় 18 কিলোমিটার নৌপথ পাড়ি দিয়ে এই দ্বীপটিতে পৌঁছাতে হয়। এই পথ পাড়ি দিতে প্রতিনিয়ত ভোগান্তির মুখে পড়তে হয় স্থানীয় অধিবাসীদের। জরুরি কাজে কিংবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেও নদীপথের ট্রলার ও স্পিডবোটই শেষ অবলম্বন। বর্ষাকালে উত্তাল নদীতে এই পথ হয়ে ওঠে আরও বিপজ্জনক। আমাদের জাহাজ হাতিয়ার উদ্দেশ্যে সকাল 9:30টায় ছেড়ে দিল। জাহাজের ডেক থেকে কর্ণফুলী নদীর সৌন্দর্য মুগ্ধ হয়ে তাকিয়ে থাকার মতো। এটি হলো আমাদের জাহাজের হুইল হাউস। এখানে বসে জাহাজের নাবিক, জাহাজের পরিচালনা মাস্টার এবং পাইলটকে বিভিন্ন নির্দেশনা প্রদান করে। সারি সারি নোঙ্গর করা বিভিন্ন ধরনের জাহাজের মধ্যে দিয়ে এগিয়ে চলছে আমাদের জাহাজ। কিছুক্ষণ বাদেই দেখা মিলবে কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠা চট্টগ্রাম বন্দর। কর্ণফুলী নদীর কূল ঘেঁষে আমাদের জাহাজ আস্তে আস্তে চট্টগ্রাম বন্দর অতিক্রম করছে। জাহাজে বসেই বন্দরে নোঙর করা জাহাজ থেকে কন্টেইনার ও কার্গো হ্যান্ডেলিংয়ের ব্যস্ততা দেখতে পেলাম। কুয়াশা ভেজা প্রকৃতিতে সূর্যের আলো পাখা মেলতেই কর্ণফুলী নদী চকচক করে উঠল। সেই সৌন্দর্য বর্ণনাতীত।
আমি বলছি কি, আপনি যেভাবে আমাকে ধন্যবাদ দিয়ে যাচ্ছেন, আমি বিন্দুমাত্র ধন্যবাদ পাওয়ার উপযুক্ত নই। এটা ঠাকুরে নিয়ে যাচ্ছে, ঠাকুরের কৃপায় আমরা যাচ্ছি। হঠাৎ করে প্রোগ্রামটা হচ্ছে। হাতিয়ার একজন লোক, এক ভদ্রলোক আমাকে ফোন দিয়েছেন, ওনার এখানে যেতে হবে, তাই জন্য যাওয়া। তা আমার যাওয়ার ইচ্ছে ছিল, আপনার সাথে আমার সাথে একমত হওয়াতে আমিও সন্তুষ্ট। এ কারণে যে ডাবল ইয়াটা পাচ্ছি, জার্নিটা পাবো। যাবো আমরা হয়তো সাগর হয়ে, ফিরবো হয়তো আবার বাই রোডে।
আসলে গুরু কৃপাই কেবল, গুরুর ইচ্ছায় সব কিছু হয়। যখন সঞ্জিত দা আমাদেরকে এই প্রোগ্রামটা অফার দিয়েছেন, আমরা চিন্তা করেছি, আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, তারপরেও মানে যখন সঞ্জিত দা লোকান্তিক যে ইমান ইচ্ছা এবং চেষ্টা, সঙ্গে আমাদের সতীর্থ রাজীব পাটোয়ারি একজন দক্ষ সংগঠক, তাকেও পেয়ে আমরা আনন্দ আপ্লুত। তা আমরা যাচ্ছি, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা ঠাকুরের উৎসবে অংশগ্রহণ করব এবং এটাই আমাদের মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা সফল করতে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন আমাদের ট্রাস্টি বোর্ডের সম্মানিত সদস্য আমার ভাই সঞ্জিত, আমি তাকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরম দয়াল ঠাকুরের শ্রীচরণে ওনার দীর্ঘজীবন এবং সুস্বাস্থ্য কামনা করছি। সকলকে নমস্কার।
বন্দরে পণ্য উঠানামা করা জাহাজের অবস্থান এবং বহির্নোঙর থেকে বন্দরের উদ্দেশ্যে আগত জাহাজের আনাগোনা পাশ কাটিয়ে এগিয়ে চলছে আমাদের জাহাজ কর্ণফুলী নদী থেকে সাগরের পথে। আমরা নদী ও সাগরের মোহনায় উপস্থিত হলাম। সাগরের নীল জলে আমাদের জাহাজ প্রবেশ করতেই এক ধরনের রোমাঞ্চ অনুভব করলাম। প্রায় 1.5 ঘন্টারও বেশি সময় পরে অবশেষে দেখা মিলল কর্ণফুলী নদীর শেষ প্রান্ত মোহনা। কর্ণফুলী নদী থেকে বেরিয়ে বঙ্গোপসাগরের পথ ধরে জাহাজ ছুটে চলছে পশ্চিম দিকে। কর্ণফুলী নদীর বাইরে নোঙ্গর করা বিভিন্ন দেশি বিদেশি জাহাজের পাশ দিয়ে ছুটে চলছে এমভি তাজউদ্দিন।
এটি জাহাজের সুলভ শ্রেণী ডেক। এখানে যাত্রীরা বসে তাদের অলস সময় পার করছেন, অনেকে ঘুমিয়েও পড়েছেন। এখানে ছোট দুই একটি চায়ের দোকানও রয়েছে। আমরা এখন আসলাম জাহাজের ক্যান্টিনে। এখানে সুন্দরভাবে চেয়ার টেবিলগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই ক্যান্টিনে সকালে চা নাস্তা এবং দুপুরে ভাতের ব্যবস্থা রয়েছে। তবে দুপুরে ভাত খেতে হলে আপনাকে তা অগ্রিম জানিয়ে দিতে হবে। এখানকার খাবারের মান মোটামুটি সন্তোষজনক, তবে দাম তুলনামূলকভাবে বেশি। এদিকে আমরা সন্দ্বীপ হাতিয়া চ্যানেলে এসে পৌঁছালাম। ঢাকা চট্টগ্রাম বন্দর থেকে ছেড়ে আসা ছোট বড় কার্গো জাহাজগুলো এই সন্দ্বীপ হাতিয়া চ্যানেল হয়েই চলাচল করে। সাগরের ঢেউয়ের ছন্দে কখনো স্বল্প মাত্রা এবং কখনো বেশি মাত্রার রোলিং, মায়াবী ছন্দে ছুটে চলছে জাহাজ। আকাশের গাঢ় নীলাভ বর্ণ সাথে দমকা হাওয়া তৈরি করছে এক ভিন্ন আবেশ। চলছে জাহাজ, চলছে জাহাজি ও যাত্রীদের ভাসমান জীবন। না জানান দিয়ে কখনো সেই জীবনে হানা দিচ্ছে আচমকা হাওয়া ও সাগরের ঢেউ। বেলা 9:30টায় চট্টগ্রাম ছেড়ে ছেড়ে আসা এমভি তাজউদ্দিন অবশেষে হাতিয়ার নলছিড়া ঘাটে দেখা পায় বিকেল 3টারও কিছু সময় পরে। কিন্তু নলছিড়া ঘাটে এসে জাহাজটি জেটিতে নোঙর না করে মাঝ নদীতে নোঙর করে। এখান থেকে ইঞ্জিন চালিত কার্গো নৌকায় করে আমাদের ঘাটে নিয়ে যাওয়া হবে, যা আমাদের জন্য ছিল একটি ভয়াবহ অভিজ্ঞতা, কারণ আমরা এমন পারাপারে অভ্যস্ত ছিলাম না। আমাদের আপত্তি সত্ত্বেও অতিরিক্ত যাত্রী নিয়ে নৌকাটি ঘাটের উদ্দেশ্যে ছেড়ে যায়।
যাই হোক, কোনোভাবে নিরাপদে আমরা ঘাটে এসে পৌঁছালাম। প্রথম দর্শনেই নদী অববাহিকায় গড়ে ওঠা তিলোত্তমা হাতিয়ার অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হলাম। ঘাটে আমাদের জন্য গুরু ভাইয়েরা সিএনজি অটোরিকশা নিয়ে অপেক্ষায় ছিলেন। অটোরিকশায় বসে আমরা উপভোগ করলাম হাতিয়ার জনপদের পথে পথে সবুজের সমারোহ, মুগ্ধ করা প্রকৃতি, রূপ রঙে রোমাঞ্চকর বাংলার মুখ।
দীর্ঘযাত্রার ক্লান্তি ভুলে যখন সকল গুরু ভাই বোনেরা মিলে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর রামচন্দ্র দেবের জন্ম উৎসব উপভোগ করলাম, তখন একটি সফল অধ্যায় রচিত হবার সাথে সাথে আসে পরিসমাপ্তি। আজ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। জয় রাম, জয় গোবিন্দ।